লঙ্কার যুদ্ধ তখন চরমে। রাম ও রাবণের সেনার মধ্যে প্রতিদিন তীব্র সংঘর্ষ চলছে। রাবণের পুত্র ইন্দ্রজিৎ ছিলেন অসাধারণ বীর। একদিন তিনি মায়াবী অস্ত্র ব্যবহার করে রাম ও লক্ষ্মণকে গুরুতরভাবে আহত করলেন। ভাই দুজন রণক্ষেত্রে নিস্তেজ হয়ে পড়লেন। সমগ্র বানর সেনা আতঙ্কে নিস্তব্ধ হয়ে গেল। কারুরই সাহস হচ্ছিল না কিভাবে তাদের প্রাণ বাঁচানো যায়। ঠিক সেই সময় বৈদ্যরাজ সুষেণকে আনা হল। তিনি রাম ও লক্ষ্মণের ক্ষত পরীক্ষা করে বললেন, এদের প্রাণ বাঁচাতে হলে গন্ধমাদন পর্বত থেকে বিশল্যকরণী, সঞ্জীবনী এবং আরও কিছু বিরল ভেষজ আনতে হবে। সূর্য ওঠার আগেই ওষুধ প্রয়োজন, নইলে এদের প্রাণ রক্ষা করা যাবে না। এ কথা শুনে হনুমান তৎক্ষণাৎ প্রতিজ্ঞা করলেন যে তিনি যেভাবেই হোক এই ভেষজ আনবেন। তিনি এক লাফে আকাশে উঠে উড়ে চললেন হিমালয়ের দিকে, যেখানে গন্ধমাদন পর্বত অবস্থিত। কিন্তু সেখানে গিয়ে তিনি সমস্যায় পড়লেন। অসংখ্য ভেষজ গাছের মধ্যে কোনটি সঞ্জীবনী আর কোনটি বিশল্যকরণী এটি চিনতে পারলেন না। সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে, আর ভুল করলে রামলক্ষ্মণের জীবন বিপন্ন হতে পারে। অবশেষে হনুমান এক অসাধারণ সিদ্ধান্ত নিলেন। তিনি পুরো গন্ধমাদন পর্বতটাই শিকড় সহ উপড়ে ফেললেন এবং বিশাল সেই পর্বত বহন করে ফিরে এলেন লঙ্কায়। রণক্ষেত্রের উপর আকাশে উড়ে আসা হনুমানকে দেখে বানরসেনা উল্লাসে চিৎকার করে উঠল। বৈদ্যরাজ সুষেণ সেই পর্বত থেকে সঠিক ভেষজ তুলে দ্রুত ওষুধ তৈরি করলেন। সঞ্জীবনী দিয়ে লক্ষ্মণ চেতনা ফিরে পেলেন আর বিশল্যকরণী দিয়ে শরীরের ক্ষত সেরে উঠল। রাম ও লক্ষ্মণ অল্প সময়ের মধ্যেই সুস্থ হয়ে আবার রণক্ষেত্রে ফিরে এলেন। হনুমানের এই সাহস, বুদ্ধি ও অক্লান্ত পরিশ্রমের কারণে রামচন্দ্রের সেনার প্রাণ ফিরে পেল। সেই দিন থেকে হনুমানকে ভক্তরা শুধু শক্তির প্রতীকই নয়, অগাধ ভক্তি ও বুদ্ধির মূর্ত প্রতীক হিসেবে পূজা করতে শুরু করেন।